আজকে পুরো খাজানা নিয়ে চলে আসছি, গোডাউনটা আজকে খালি করে দিব, কারণ আজকে যে প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন একদম নামমাত্র দামে, যেটা কিনা নামমাত্র দাম বলাও ভুল হবে, কারণ এগুলো প্রত্যেকটা আমাদের কেনা দাম থেকেও কমে চলে যাবে। এটা শুধুমাত্র আপনাদেরকে আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য এই প্রাইসে দেওয়া হবে। এবং আমি কিন্তু একটা সুন্দর ড্রেস পরে আসছি, একদম নতুন কালেকশন, হোয়াইটের মতো এত সুন্দর একটা ড্রেস, ফুল বডি কারচুপি ওয়ার্ক করে দেওয়া, এত সুন্দর দোপাট্টা। এটার কিন্তু কালার ভ্যারিয়েশন আছে, এটা একদম নতুন ড্রেস, এটাও দেখাবো। সাথে কিনা আমরা ডিসকাউন্টে এতগুলো সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে ডিসকাউন্টে কয়টা ড্রেস আছে জানেন? টোটাল 15টা কালেকশন, মানে 15টা ড্রেসই আমাদের কাছে স্টকে আছে। এক একটা দেখা দেখি ভালোই আছে, 15 পিস 20 পিস এরকম করে আছে। তো এগুলো আজকে ক্লিয়ারেন্সে দিয়ে দেওয়া হবে। ক্লিয়ারেন্স মানে হচ্ছে একদম লস প্রাইসে থাকবে, এখানে আমাদের কোনো প্রফিট মার্জিন তো নাই আলহামদুলিল্লাহ, তার উপরে এগুলো লস প্রাইসে আপনাদেরকে দিতে চলেছি। অনেকগুলো কালেকশন আছে, এক একটা যা ড্রেস, জাস্ট এটা দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সাথে গ্লিটারি ফ্যানটা অফ করে দেন, খুব সুন্দর করে গ্লিটারি ওয়ার্ক আছে, একই সাথে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সাথে কিনা ডলার ওয়ার্ক পাচ্ছি, এত এত কাজ আছে। এটাও আজকে ডিসকাউন্টে চলে যাবে। ডিসকাউন্টে কত জানেন? এগুলো সবগুলো 799 টাকার ঘরে চলে যাবে। একদম শুরুতেই আজকে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিয়েছি যাতে কারো কোনো প্রবলেম না থাকে। এটা দেখেন পুরোটা জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, সফট কটনের কালেকশন। একটু ধরো, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি একটু দেখাই একটা একটা করে। ফার্স্টেই আমি আপনাদেরকে হাইলাইট করে দিচ্ছি যে আজকে কি কি কালেকশন আছে। এটাও দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, ফুললি স্ক্রিন প্রিন্টের উপর আছে, তার মধ্যে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, একই সাথে মিরর ওয়ার্ক করে দেওয়া। এটার দুটো কালার ভ্যারিয়েশন আছে, এটা যদি কারো ভালো লাগে চুজের ক্ষেত্রে আপনারা দুটো কালার সিলেক্ট করতে পারবেন, রেড আর ইয়েলো। এখানে দুটো কালার আছে, একটা কালার চুজ করে নিয়ে নিতে পারছেন। এবং আরো সুন্দর সুন্দর কালার আছে। এটা কি আছে ভাই, এত সুন্দর কালেকশন, এটা ব্ল্যাক এর উপরে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, সাথে কিনা এরকম সুন্দর করে ফয়েল প্রিন্টিং পাচ্ছে, ফুল বডিটা জুড়ে স্টোন ওয়ার্ক করে দেওয়া, একই সাথে প্রত্যেকটা লাইন জারদোসি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা কোর্সের কালেকশন, ঠিক আছে, ক্লো কোর্সও আছে। আজকে কোর্সের কালেকশন পাবো টোটাল দুইটা। এটাও খুব সুন্দর ফুল বডি এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক আছে, এত সুন্দর সুন্দর কাজ করে দেওয়া ড্রেসগুলো, এগুলো নাকি লসে চলে যাবে। শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্সের লাইভ আজকে হতে চলেছে অনেক দিন পরে, যেই লাইভের জন্য আপনারা অলওয়েজ ওয়েট করেন যে কবে ডিসকাউন্ট আসবে, কবে লস প্রাইস Attitude আপনাদেরকে ড্রেস দিবে। তো এটাও দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে, এত এত নাইস নাইস ডিজাইনার আউটফিট আপনারা পাচ্ছেন। এটা জাস্ট দেখেন, লুক এট this work, এখানে এত সুন্দর করে কাজ করে দেওয়া, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, সফট কটনের মধ্যে আছে, এত নাইস ড্রেস ভাই। এগুলো যে কেন লস প্রাইসে আপু দিচ্ছে, এগুলো কিন্তু শোরুমে নতুন করে প্যাকেটিং করে দিয়ে দিলেও কিন্তু হয়ে যেত, এগুলো শোরুমে দিয়ে দিলে মারামারি লেগে যাবে। তো অনলাইনে আপনারা চট জলদি করে এগুলো নিয়ে নেন, আগামীকালকে আপনারা শোরুমে আসলে ওগুলো পেয়ে যাবেন। তো এটাও জাস্ট দেখেন পুরোটা মিরর সেট করে দেওয়া আছে, এত সুন্দর ডিজাইনার আউটফিট। এটার দোপাট্টাটা জাস্ট মারডালা, এত এত নাইস নাইস ওয়ার্কের ড্রেসগুলো, এগুলো সবই আজকে লস প্রাইসে চলে যাবে। লস প্রাইসের লাইভ যদি কেউ মিস করেন চরম চরম মিস হয়ে যাবে। এটা জাস্ট দেখেন ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, সবগুলো টু পিসের কোর্সের কালেকশন, সরি কোর্স আছে, কুর্তি টু পিসও আছে, কোর্স মাত্র দুইটা, আর বাকিগুলো সবই হচ্ছে কুর্তি টু পিসের মধ্যে চলে যাবে। এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, বাটন ওয়ার্ক করে দেওয়া, এটাও পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে কলকা প্রিন্ট করে দেওয়া, এত সুন্দর কাজ, জাস্ট দেখেন সিকোয়েন্সের এত সুন্দর করে সাইন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আমি জানি না যে সাউন্ড কোয়ালিটি সবকিছু ঠিক আছে কিনা, আপনারা যারা যারা জয়েন আছেন আমাকে শিওর করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আজকে আমি একদম গরমের মধ্যে লাইভ করতেছি, আমার অবস্থা খারাপ। সবাই একটু যেখানেই আছেন love like wow reaction done করে দেন, এবং আমাদের লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, লাইভটা প্রপারলি একদম এইচডি ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিবেন, সবকিছু ক্লিয়ার আছে কিনা। ওকে, একটু love like wow reaction done করে দিতে হবে। জাস্ট দেখেন গরমে কি অবস্থা। আচ্ছা, এই গরমের মধ্যে কষ্ট করে আপনাদেরকে লস প্রাইসে ডিসকাউন্টে অনেক ড্রেস দেখানো হবে। জাস্ট আমার পরা ড্রেসটা ব্যতীত, আমার পরা ড্রেসটা দুটো কালার আছে এবং এই ড্রেসটা একদম নিউ অ্যারাইভাল। ভাই আমি আপনাদেরকে এতটুকু বলি, এই ড্রেসটা জাস্ট লিটারালি গোডাউনে এগুলো প্যাকিং হচ্ছে, সেখান থেকে দেখানো। আমি কিন্তু অলওয়েজ বলি, আমাদের যেমন নতুন কালেকশনও আসে, লাস্ট লাইভ যেটা করা হয়েছে ওগুলো সব ব্র্যান্ড নিউ কুর্তি কালেকশন, এবং আজকে যেগুলো দেখানো হচ্ছে এগুলো সবগুলো লস প্রাইসের স্টক ক্লিয়ারেন্স, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স বলে এই প্রাইসে দেওয়া পসিবল, আদারওয়াইজ এগুলো ওই প্রাইসে দেওয়া পসিবল না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তাসনিম তাজ আপু, কি অবস্থা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Attitude থেকে লাইভে আসলে আমি অলওয়েজ ভালোই থাকি আলহামদুলিল্লাহ। সো আমি ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে বলে দেই, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি। আমাদেরকে অর্ডার করতে হলে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, আউট সিটিতে 150, যেটা ফুললি ক্যাশ অন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া যদি কেউ চান শপে চলে আসবেন, ওকে that's fine, শোরুমে চলে আসেন। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপ থেকে এসে ফুল ফ্যামিলি নিয়ে দেখে শুনে নিতে পারবেন, অথবা যদি কারো বেবি থাকে আসতে অসুবিধা হয় ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স নাই। ডেলিভারি বয় ভাইয়ের সামনে প্রোডাক্ট যত ইচ্ছা ভালো করে খুলে চেক আউট করে তারপরে রিসিভ করবেন। অ্যাজ বিটেল আপু অনেকদিন পরে জয়েন হয়েছে, thank you so much আপু জয়েন করার জন্য। হাই আপু, কেমন আছো? আচ্ছা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু দোয়া করেন আমার জন্য বিয়ে তাড়াতাড়ি হয়, তাহলে অনেক নিতে পারবো। ও আচ্ছা তাই, আল্লাহ তাই, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ অ্যাজ বিটেল আপুকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। আচ্ছা ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ আপু। তো ড্রেস দেখানো স্টার্ট করে দেই, সবচেয়ে সুন্দর ড্রেসগুলো দিয়ে আমি স্টার্ট করবো। এখান থেকে ড্রেসটা, আমার ব্ল্যাক ড্রেসটা এত ভালো লাগছে, দেখা মাত্রই মনে হচ্ছে যে এটা নিয়ে যাবো কিনা। ফুললি স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে, অসাধারণ কালেকশন, এত এত কাজ আছে, এগুলো ডিসকাউন্টে কেন যাচ্ছে ভাই? জাস্ট দেখেন এত সুন্দর প্রিন্টিং, জাস্ট প্রিন্ট দেখলেই মন ভরে যায়। এগুলো প্রত্যেকটা আমাদের লস প্রাইসে চলে যাবে। জাস্ট কাজগুলো দেখেন, এখানে মিরর সেট করে দেওয়া, স্টোন ওয়ার্ক করে দেওয়া। আজকে ধরেন আমাদের যতবারই আমি বলি যে ডিসকাউন্ট লাইভ, ডিসকাউন্ট লাইভ মানে হচ্ছে আমাদের লস প্রাইসের, সেগুলো শুধু হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জন্য, আদারওয়াইজ আসলে কি এই প্রাইসে দেওয়া পসিবল? আপনারা একটু দেখেন যে এটা ব্ল্যাক এর মধ্যে আছে, ফুললি এখানে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, একই সাথে প্রত্যেকটা পার্ট এগুলো কিন্তু হাতের কাজ করে দেওয়া, হ্যাঁ, মিরর ওয়ার্ক আছে, একই সাথে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, crystal stone work, mirror work, একদম সম্পূর্ণ বডি। এমন না যে একটা পার্ট আমি আপনাদেরকে একটা পার্ট দেখিয়ে দিলাম, এরকম কিন্তু না, এটা ফুললি বডির মধ্যে কাজ আছে। আজকে যেহেতু 15টা ড্রেস হবে, আমি একটু সুপার ফাস্ট দেখিয়ে দিব। এগুলো শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স, তাই এত ডিটেলস আমি বলবো না, আপনারা নিজেরা দেখে নেবেন। একদম সফট প্রিমিয়াম কটন, তার মধ্যে ফুল বডিটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, আপনারা বাকিটা চেক টেক করে নিয়ে নিতে পারবেন। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভসের লেন্থটা আছে এটার 18 পর্যন্ত, এটার ব্যাকের portion, back and front similar. এটার প্রিন্টিংটা এত নাইস, আর ফুল বডিটা আপনার হচ্ছে খুব সুন্দর করে জারদোসি মিরর এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এবং এরপরে এটার দোপাট্টাটা আমরা একটু দেখি। দোপাট্টাটা দেখেন একদম রাজস্থানি Style, এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পুরোটা একদম সুন্দর করে ডিজিটাল পেইন্ট ওয়ার্ক করে দেওয়া। আচ্ছা, বাতাসের সাউন্ড কি আসতেছে ক্লিয়ার লাইভ কিনা আমাকে একটু প্লিজ জানাবেন। হ্যাঁ, সাইডে টার্সেল অ্যাড করা আছে, ড্রেসের বডিটা পাচ্ছি 44 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ আছে 19 থেকে 18 পর্যন্ত হয়ে যাবে। প্রাইস অনলি চলে যাচ্ছে, এটা আপনারা ডিসকাউন্টে লস প্রাইসে পাচ্ছেন অনলি 799 টাকাতে। ওকে, মাত্র 799। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাকি যা ড্রেস আপনারা ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি বয় ভাইয়ার সামনে ইচ্ছে মতো খুলে ভালো করে তারপর চেক আউট করে রিসিভ করে নেবেন। এইটা রিসেন্ট দেখানো হয়েছে, এটা যে খুব একটা যে ওল্ড ড্রেস এরকম না, রিসেন্ট, আমার মনে হয় এক মাসও হয়নি যে এই ড্রেসটা দেখানো হয়েছে। এখন কিনা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স করতে হবে, stock clear, that's it, otherwise কিছু না। এগুলো আজকে ডিসকাউন্টে চলে যাবে 799 টাকার ঘরে। আপু দ্রুতই দেখাও, আমি আজ অনেক তাড়াতাড়ি দেখে চল। ওকে তাজ আপু ঠিক আছে। তো এটাও পাচ্ছি সফট কটনের মধ্যে, এখানেও সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাবো, একই সাথে মিরর ওয়ার্ক পাবো, স্টোন ওয়ার্ক। আল্লাহর কথাটা শুনে আমার খুব হাসি আসতেছে। আচ্ছা, ফুল বডিতে এরকম ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক আছে, এন্ড এখানেও আপনারা সেম ভাবে জারদোসি ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, মিরর ওয়ার্ক পাবেন। দামানটা আরো বেশি গর্জিয়াস করে ফিনিশিং করে দেওয়া আছে। এটা স্লিভস এর পোর্শনটা, স্লিভসও এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাবেন। এটা ব্যাকের পোর্শনটা খুবই সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটা সফট কটনের মধ্যে আছে। এগুলোর বডি সাইজ আপনারা দুটো করে অ্যাভেলেবেল পাবেন, একটা 44 একটা 46। যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। ফুললি ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, ড্রেসের সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পাঁচ হাতের নামাজি দুপাট্টা। বডিটা আবারও বলি 44 46, লেন্থ 45, স্লিভসের লেন্থ আছে এটার 18। প্রাইস অনলি হচ্ছে 799 টাকা। অলওয়েজ এগুলো হচ্ছে আপনাদের প্রাইস, এগুলো 950 টাকাতে যে আমরা দেই ওইগুলোই হচ্ছে আমাদের একদম সীমিত প্রফিট। সেখানে হচ্ছে আপনাদেরকে এগুলো লস প্রাইসে দেওয়া হচ্ছে। কেউ আবার ভাববেন না যে লস প্রাইস বা এত কম প্রাইস কেন, এগুলো শুধুমাত্র স্টক ক্লিয়ার হয়ে যাক, আমাদের টাকাটা উঠে আসুক, এতটুকুই। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি হচ্ছে 799 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফ্যাব্রিক্সটা soft cotton, digital print, zardozi and mirror work আছে। খুবই সুন্দর কালেকশন এগুলো। এটার কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন আছে, যদি কারো চুজের ক্ষেত্রে প্রবলেম হয় কেউ ডার্ক এই রেড কালারটা নিয়ে নিতে পারেন, একদম সিঁদুর রেড কালারের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, এই যে জারদোসি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, ফুল বডিটা জুড়ে জুড়ে এরকম স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এটা আমাদের দামান সেকশন, দামানেও সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। ওয়াও, এত সুন্দর একটা পোর্শন, ছিঁড়ে ছিঁড়ে stone work, mirror work, zardozi work, এখানেও ডিজিটাল প্রিন্ট, এত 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 কাজ, মাশাআল্লাহ।
এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভসেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকেও ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা all over digital print work আছে, ফ্লোরাল প্রিন্টিং করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, অনেক বড় সাইজের মধ্যে চলে যাবে দোপাট্টাটা। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার 799 টাকায়। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু বডি সাইজ দুটো করে হয়, একটা 44 একটা 46। যখন আপনারা অর্ডার করবেন অবশ্যই সাইজটা মেনশন করে অর্ডার করে ফেলবেন। প্রিমিয়াম সফট কটন, একদম বাটারি কটনের মধ্যে আছে। এগুলো কিন্তু লস প্রাইস, কোনোটাই রেগুলার প্রাইসও না, ডিসকাউন্টও না যে আমরা সামান্য কিছু লেস করেছি এরকম না। এগুলো আমাদের কেনা দাম থেকেও আমরা লস প্রাইসে দিচ্ছি। এটা কি সিঁদুর লাল? হ্যাঁ আপু, একদম টুকটুকে সিঁদুর লাল কালার। তো এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, অল ওভার এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, একই সাথে এরকম এই যে স্টোন ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক দিয়ে প্রত্যেকটা লাইন কমপ্লিট করে দেওয়া। এখানে আপনারা যতগুলো রাউন্ড দেখবেন সবগুলোর মধ্যে জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, একদম সবগুলো বল ওয়ার্ক যা যা আছে, রাউন্ড এখানে যা আছে পুরোটার মধ্যে এরকম stone work, zardozi work, stone work, zardozi work, এরকম ভাবে ফুল বডিটা চলে গিয়েছে। একদম দামান সেকশন পর্যন্ত সিমিলার ওয়ার্কের মধ্যে চলে যাবে, এখানে কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকটা তো অল ওভার এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন, স্লিভসটাও সিমিলার থাকছে, স্লিভসের লেন্থ আছে 19 ইঞ্চ পর্যন্ত কাভারেজ হয়ে যাবে, সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। এখানে আপনারা stone and zardozi work complete পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে দুপাট্টা, সাইডে টার্সেল অ্যাড আছে, টার্সেলের মধ্যে পাল সেট করা পাবেন। সম্পূর্ণ দুপাট্টা এরকম সুন্দর স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, এটা খুবই নাইস একটা কালেকশন। সো যাইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Price only 799, soft cotton, body size 44, 46, length 45, sleeves length আছে এটাও 18 পর্যন্ত। প্রাইস মাত্র কিনা আপনারা পাচ্ছেন 799 টাকা, 799 টাকাতে আছে। স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন দেখাই, এটাও জাস্ট দেখেন সফট কটনের মধ্যে আছে, এটা একটু লাইট টাইপের কালার, হ্যাঁ ইয়েলোইশ টাইপের একটা সুন্দর কালার। কালারটা ইয়েলো না, কালারটা হচ্ছে অনেকটা কেমন কালার হবে, আচ্ছা আমি একটু মিলিয়ে দেখি কালারটা, আপনারা একটু দেখেন কিরকম টাইপের কালার, একটু ক্রিম ক্রিম ভাইবস হচ্ছে কালারটা, বাট আমি কালারটার নামটা এখন আমার কোনোভাবেই মাথায় আসছে না, বাট খুবই সুন্দর একটা ড্রেস। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কোনো রকম ফিল্টার বা ওভার ইফেক্ট দেই না, ওভার লাইটিংও না, আপনারা যা এখানে দেখতে পারেন এক্স্যাক্টলি সেমটাই পাবেন। আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি ফোনের স্ক্রিনে সেম কালারটাই পাবেন, কোনো রকম ইফেক্ট এখানে নাই। তো all over digital print work পাচ্ছি, স্টোন ওয়ার্ক করে দেওয়া, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, পুরো বডিটা জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একটা সেকশনও বাদ নাই, পুরোটা বডি এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যে সি this work, এখানেও মিরর ওয়ার্ক পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, একদম দামান পর্যন্ত এরকম ছিটা ছিটা করে ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা স্লিভস চলে যাচ্ছে, স্লিভস এর মধ্যে কিন্তু এই যে বডির মধ্যে একটু হালকা হালকা করে ফয়েল প্রিন্টিং আছে, ফয়েল কিন্তু উঠে যাবে না, কালো হয়ে যাবে না। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার রং কস 100% আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো ক্যাজুয়ালি ওয়্যার করার জন্য কিন্তু খুবই এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে টার্সেল অ্যাড করে দেওয়া, অল ওভার ডিজিটাল প্রিন্ট। আজকে আমার জড়তা চলে আসতেছে কেন, কি হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের অনেক বড় সাইজের উপরে দোপাট্টাটা আছে, সফট কটনের মধ্যে পাচ্ছি। বডি সাইজ আবারও বলে দিচ্ছি এটা কিন্তু 48 ঘন্টার জন্য অফারটা থাকছে। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স যেমন আছে, একই সাথে আমরা 48 ঘন্টার একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ওকে, যার এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি কিনা পাচ্ছেন 799 টাকা, 799 টাকা। ওকে, লুটপাট অফারে যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে নেন। প্রাইস অনলি হচ্ছে 799 টাকা। প্রত্যেকটা সফট কটনের মধ্যে আছে। আর আমার পরাটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কুর্তি কালেকশন, এটাও আপনারা পাবেন। এটার প্রাইসও খুবই রিজনেবল চলে যাবে। আমার পরা ড্রেসটা দুটো কালার ভ্যারিয়েশন আছে, জাস্ট ওড়নাটা চেঞ্জ, ড্রেস সিমিলার থাকবে, ওড়না চেঞ্জের মধ্যে আছে, আমি ওইটাও দেখাবো। ওকে, সবগুলো হচ্ছে 799 টাকার ঘরে আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। আরো একটা সুন্দর ড্রেস, জাস্ট দেখেন, can you imagine যে এই ড্রেসটা পরার পর আপনাকে কতটা প্রিটি লাগবে। এখানেও জাস্ট একটু দেখেন যে একই সাথে এরকম জারদোসি ওয়ার্ক আছে, মিনি সাইজে পাল ওয়ার্ক আছে, এন্ড নেকি ডিজাইনটা এত সুন্দর করে কাজ করে দেওয়া, all over digital print work আছে। এটার পালের ডিজাইনটা তো সবচেয়ে সুন্দর। আচ্ছা, রাইদা খন্দকার আপু লিখেছে nice, thank you so much আপু ফর your nice compliment. একদম পুরো বডিটা জুড়ে কাজ করে দেওয়া আছে, এমন না যে একটা সাইড আমি একটা সাইড দেখালাম এরকম কিন্তু না। দামানটাও জাস্ট দেখেন পুরোটা এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, এখানে ছিটা ছিটা করে অল ওভার ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে আছে। কালার, রং, কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এটা ব্যাকের পোর্শনটা পাচ্ছি, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া আছে, সফট বাটারি প্রিমিয়াম একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু 100% সুতি ফ্যাব্রিক, সুতি মানে সুতি, এখানে কিন্তু কোনো রকম কোনো ফ্যাব্রিক্স মিক্স নাই, একদম পিওর সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, পুরো দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট, দোপাট্টাটা লম্বায় পুরো 90 ইঞ্চ আছে, পাশটা পুরো 40 ইঞ্চ পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের ড্রেসের সবগুলো দোপাট্টা কিন্তু কিং সাইজের মধ্যে হয়ে থাকে। ওকে, তো বডিটা আবারও বলে দিচ্ছি 44 এবং 46, লেন্থ পাচ্ছি 45, স্লিভসের লেন্থ আছে 18 এন্ড প্রাইস অনলি 799 টাকাতে, 799 টাকায়। স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু আপনারা প্রত্যেকে ইচ্ছে মতো নিয়ে নিতে পারবেন। ওকে, ইচ্ছে মতো নিয়ে নেন, কারণ এগুলো খুবই কম পিসেস আছে। ওকে, যারা চাচ্ছিলেন Attitude থেকে লস প্রাইসে ড্রেস নিতে, এই লাইভ থেকে আপুরা ড্রেস মিস করবেন না। 48 ঘন্টার অফার মাত্র, মানে 2 দিনের অফারটা আপনারা পাচ্ছেন, আজকে কালকে পরের দিন থেকে শেষ। তো এভাবে হচ্ছে যদি অফার দেওয়া হয়, রশনি আপু একদম গরিব হয়ে যাবে। জাস্ট দেখেন এত এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, এগুলো আপনাদেরকে জাস্ট লুটপাট অফারে, গ্রাউন্ড খালি করে দেওয়ার একটা অফারে দিয়ে দেওয়া হচ্ছে। এত নাইস কালেকশন, জাস্ট কাজগুলো দেখেন। এটার কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন আছে, পার্পলটা এটা হচ্ছে আপনার সিমিলার কালারের মধ্যে আছে, এটা পাচ্ছি আমরা একটু ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুব সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, পাল সেট করে দেওয়া, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, ইচ এন্ড এভরিথিং আগেরটার এটা সিমিলার থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট এর মধ্যে আমরা পাচ্ছি। এটাও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া, অনেক বড় সাইজের মধ্যে এটার দোপাট্টা আছে। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে অনলি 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 আপনারা এটা পেয়ে যাচ্ছেন 799 টাকার ঘরে, মাত্র 799 টাকায়। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি আরো একটা বিউটিফুল কালেকশন দেখাচ্ছি। Oh my god, just look at this work and প্রিন্টিংটা এত সুন্দর।
My goodness, এই ড্রেসটা কোনোভাবে মিস করা যাবে না। ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, কম্বিনেশনটা এত সুন্দর, আপনার কিন্তু একদম রং কষ উঠবে না। হ্যাঁ, এটার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা 100% সুতি এবং এখানে কন্ট্রাস্ট আমরা ফিরোজার সাথে এরকম সুন্দর একটা ডিপ জাম কালার পেয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখবেন জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, একই সাথে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম একটা আস্ত গাছের সাথে জারদোসি ওয়ার্ক আছে, এখানেও আছে, এখানেও আছে। একদম সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এরকম সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি দামানটা, দামানেও সুন্দর করে আপনারা দেখবেন জারদোসি ওয়ার্ক করে দেওয়া, স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এই প্রিন্টটা একটু চুন্ডি চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পোর্শন, এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা চুন্ডি প্রিন্টিং আছে। কালার রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এটা পাচ্ছি দোপাট্টা, দোপাট্টা অল বডি ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। ওয়াও, দোপাট্টার প্রিন্টিংটাও খুব সুন্দর। আল্লাহ, এত সুন্দর ড্রেসটা আপু কেন ডিসকাউন্টে দিচ্ছে লস প্রাইসে? দোপাট্টাটা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40, প্রাইস চলে যাবে অনলি হচ্ছে 799 টাকা। বডি সাইজ আবারও বলে দিচ্ছি 44 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ আছে এটারও 18, প্রাইস চলে যাবে মাত্র কিনা 799 টাকা। সবগুলো এগুলো বাটারি সফট কটন, একদম প্রিমিয়াম বাটারি সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা একটা না 100% সুতি একটা ফ্যাব্রিক। গরমে ফুললি কমফোর্টের সাথে ওয়্যার করতে পারবেন। এবং আমরা কিন্তু জানি যে সুতি ড্রেস অলওয়েজ বেস্ট। সুতি যে কোনো ড্রেস আপনি পরার পরে আপনাকে ভালো লাগবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কমফোর্টের ব্যাপারটা। আপনি সুতি একটা ড্রেস পরলে যেভাবে কমফোর্ট ফিল করবেন, নামাজ পড়তে পারবেন, বাইরে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। আর এগুলো আপনার যদি মনে হয় যে রেস্টুরেন্ট ওয়্যার করবেন, okay that's fine, party attend করে ফেলতে পারছেন, কজ এগুলো কিন্তু নর্মাল ড্রেসের মধ্যে আপনারা দেখতে পাবেন এত সুন্দর করে যে কাজ আছে, এগুলো পার্টি ওয়্যারেও কিন্তু পরে চলে যাওয়া যায়। এই যে জাস্ট কাজগুলো দেখেন, একদম মিনি মিনি সাইজের প্রতি ওয়ার্ক আছে, এটা পুরোটা পোর্শন জুড়ে এখানেও মিনি সাইজের ওয়ার্ক পাচ্ছি। এন্ড পুরোটা সেকশন জুড়ে এরকম কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এত ঘন কাজ, একদম ইজি ইজি করে পুরোটা কাজ করে দেওয়া আছে। এন্ড সম্পূর্ণ বডিটাতে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, এত সুন্দর কাজ, জাস্ট লিটারেলি ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা আছে। All over digital print work করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকেও ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। খুবই সুন্দর নাইস একটা কালেকশন। এটার কালারটা যেমন সুন্দর তেমনই কিন্তু কমফোর্টেবলের মধ্যে চলে যাচ্ছে। বাট এটা কিন্তু কোর্সের কালেকশন, এটা টু পিসের মধ্যে চলে যাবে। প্যান্ট সহ পাচ্ছি, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, 38 প্যান্টের লেন্থ। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 799 টাকা। বডি সাইজ 44 46, লেন্থ 45, স্লিভসের লেন্থ 18, প্যান্টের লেন্থ আছে 38। প্রাইস অনলি 799 টাকা। অনলি 799 টাকাতে আজকে সবগুলো লসে চলে যাচ্ছে। এগুলো আপনারা ক্যাশ অনে পাবেন, ডেলিভারি বয় ভাইয়ের সামনে ভালো করে প্রোডাক্ট খুলে চেক আউট করে নেওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা পাচ্ছি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া। এখানে আপনারা দেখবেন এত সুন্দর পুঁতি ওয়ার্ক আছে, ফুল বডিটা জুড়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক আছে, যেটা কিনা এরকম ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। আর এত সুন্দর ঘন কাজ করে দেওয়া, এই কাজগুলো দেখেন জাস্ট পয়সা উসুলের একটা ব্যাপার স্যাপার আছে। আমরা দিচ্ছি ভাই লস প্রাইসে, লসে চলে যাচ্ছে এগুলো ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, এটা হচ্ছে স্লিভস, স্লিভসটার মধ্যেও খুব সুন্দর করে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, একদম নরম তুলতুলে। হ্যাঁ, আমি তো ধরে আছি বুঝতে পারছি, আপনারা যখন পাবেন, পাওয়ার পরে ফ্যাব্রিক্সটা আগে ধরে দেখবেন যে কতটা soft and premium quality. And এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থটা পাচ্ছি আমরা 38 পর্যন্ত, এলাস্টিক করে দেওয়া, হিপে আপনার টিকেন অ্যাড করে দেওয়া আছে, যাইটা লাগে। এটা কিন্তু লুজ প্যান্ট কাটের মধ্যে আমরা পাচ্ছি। ওকে, প্রাইস অনলি হচ্ছে 799। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন দেখাই। এইটা জাস্ট হচ্ছে, জাস্ট আপনারা একটু দেখেন, এক ঝলক দেখলেই বুঝতে পারবেন এই ড্রেস 799 টাকাতে আসলেই দেওয়া পসিবল। জাস্ট কাজগুলো দেখেন তো কি সুন্দর করে করে দেওয়া আছে, একদম রাজস্থানি Style. তার মধ্যে এখানে একদম বড় সাইজের মিরর সেট করে দেওয়া আছে, এখানে স্টোন ওয়ার্ক আছে, মিনি সাইজের গোল রাউন্ড করে হচ্ছে আপনার এখানে মিরর সেট করে দেওয়া, এখানে সুন্দর করে বাটন ওয়ার্ক আছে। এত সুন্দর একটা ড্রেস, তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি, প্রিমিয়াম সফট কটন, এত এত কাজ থাকার পরে এটাও কিনা লস প্রাইসে চলে যাচ্ছে। জাস্ট এগুলো ভাবা যায় এত কম প্রাইসে এই ড্রেস। এখানে আপনার দামানেও দেখবেন ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। এগুলো কিন্তু শেষ হয়ে যাওয়ার আগে ভাগেই নিয়ে নিতে হবে। ওকে, আমরা 48 ঘন্টার অফার দিচ্ছি, একটু দ্রুত করে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকেও পর্যন্ত এরকম সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে। কালারটা অরেঞ্জিশ টাইপের একটা সুন্দর ইয়েলো কালারের মধ্যে আছে, কালারটা অনেক বেশি সুন্দর, অনেক। এন্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া আছে। ওকে, তো খুবই সুন্দর একটা কালেকশন, যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে মাত্র কিনা 799 টাকাতে। এটারও বডি সাইজ আছে দুটো, 44, 46, লেন্থ 45, স্লিভস এর লেন্থটা আছে এটা 18 পর্যন্ত। প্রাইস অনলি 799 টাকা। এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন দেখাই, এটাও জাস্ট দেখেন কি যে নাইস একটা কালেকশন। এটা পুরোটা বডি জুড়ে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, ছিটা ছিটা এরকম ছোট সাইজের, একটু বড় সাইজের, ছোট কেন বলছি, বড় সাইজের সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে। এবং এগুলো প্রত্যেকটা আপনারা নিজেরা দেখবেন, এগুলো কিন্তু হাতের কাজ, হ্যাঁ সম্পূর্ণটা হচ্ছে হাতের কাজ। আর পুরোটার মধ্যে আপনারা দেখতে পাবেন এগুলো কিন্তু খুব যত্ন সহকারে কমপ্লিট করে দেওয়া, এই যে স্টোন ওয়ার্ক এত এত সুন্দর সুন্দর করে করে দেওয়া, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। আর প্রিন্টিংটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা প্রিন্টিং, এত কম প্রাইসের মধ্যে এই ড্রেস কিভাবে possible, fully digital print work করে দেওয়া। এগুলো কমফোর্টের সাথে ইজিলি সব প্লেসে পরে চলে যাওয়ার মতো সুন্দর একটা কালেকশন। অফিস, ইউনিভার্সিটি, রেগুলার বেসিসে বাসায় পরা, সব প্লেসে পরে চলে যেতে পারবেন। এগুলোর বডি পাচ্ছে 44, 46, লেন্থ আছে 45। এন্ড এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40, দোপাট্টা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেট করা পেয়ে যাচ্ছে। ওকে, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি কিনা চলে যাবে আপনার মাত্র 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 এটা পেয়ে যাচ্ছেন 799 টাকার ঘরে, অনলি 799 টাকা। আমার ওড়নাটা আমি একটু ভদ্রভাবে নেই, এত সুন্দর একটা ড্রেস।
এটা তো আজকে শুরুতেই দেখানো দরকার ছিল, আল্লাহ শুরুতে কেন দেখালাম না, আল্লাহ কি মিস করে ফেললাম, আজকে এটা শুরুতেই দেখানো দরকার ছিল। ওয়াও, এটা এমব্রয়ডারি ওয়ার্কের আরো একটা সুন্দর ড্রেস পাচ্ছি, এখানে ডলার ওয়ার্ক করে দেওয়া, ফুললি হচ্ছে আপনার জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেকটা পুরোটা ঘন করে কাজ করে দেওয়া এবং ফুল বডি এরকম সুন্দর করে জারি ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, এই যে কিন্তু গ্লিটারি ওয়ার্ক আছে, আমাদের গ্লিটার উঠে যাবে না, কালো হয়ে যাবে না এবং কালার রং কস 100% আপনারা গ্যারান্টি পাচ্ছেন। এবং এটার জারি ওয়ার্কটা কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক দুটো সাইডেই আছে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে গ্লিটারি ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা কালেকশন। বডি পাচ্ছি আমরা দুটো 44 এবং 46, লেন্থ পাচ্ছি 45, স্লিভসের লেন্থটা আছে 18 এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও ফুল ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে। জাস্ট দেখেন, এগুলোর আমাদের ভাঁজও খোলা হয়নি, ভাবা যায়, এগুলো ডিসকাউন্টে চলে যাচ্ছে। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেট করা আছে, দোপাট্টা লম্বা আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40, ড্রেসের বডি 46 এবং 44। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 799 টাকা। সফট প্রিমিয়াম কটন এমব্রয়ডারি কাজ করে দেওয়া, প্রাইস 799। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, এরপরে আমি আরো একটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। এটা পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছি। ফুল বডিটা এরকম সুন্দর করে ডিজিটাল একটা কলকে প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি স্লিভস এর পোর্শনটা, স্লিভস এর একদম জয়পুরি স্টাইলে করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন। ওয়াও, এত সুন্দর ড্রেস, দেখলেই মন ভরে যায়, মন ভরে যাওয়ার মতো সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিনা লস প্রাইসে আপনারা পাচ্ছেন। এগুলো নিয়ে Attitude এর জন্য জাস্ট দোয়া করবেন। এর সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, অনেক বড় সাইজের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস 799 টাকা। রাকিব হোসেন বাবু ভাইয়া লিখেছেন, হাইলাইট করেছেন সবাইকে, thank you so much Rakib ভাইয়া। প্রাইস অনলি হচ্ছে আপনার 799 টাকা। ওকে, এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশনে চলে যাই। এটা টাইডাই প্রিন্টের মধ্যে আছে। ওকে, টাইডাই প্রিন্টের মধ্যে পাচ্ছি, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, বাটন অ্যাড করে দেওয়া, ফুল বডি এরকম সুন্দর করে টাইডাইয়ের একটা প্রিন্টিং আছে। জাস্ট যা কাজ আছে নেকে নেকে এত সুন্দর করে, এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচেস দিয়ে আপনারা দেখতে পাবেন অপোজিট পার্টটা, তার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসেও টাইডাই প্রিন্টিং করে দেবো। এগুলো কালার রং কস 100% গ্যারান্টি, এত নরম ফ্যাব্রিক, এগুলো পরে আপনারা ফুললি কমফোর্ট ফিল করবেন। এটা আমার বলার দরকার নেই, যখন আপনাদের কাছে এগুলো যাবে আপনারা নিজেরাই চেক করে দেখে নিয়ে নিতে পারবেন। ওকে, সাইডে টার্সেল অ্যাড আছে, টার্সেলের মধ্যে আপনার পাল সেট করা পাচ্ছি, ফুললি হচ্ছে এরকম সুন্দর করে টাইডাইয়ের একটা প্রিন্টিং করে দেওয়া। বডি সাইজ 44 46, লেন্থ পাচ্ছি 45, স্লিভসের লেন্থ আছে এটা আপনার 18 পর্যন্ত, প্রাইস অনলি 799 টাকা। ওকে, এবার আমি আমার পরা এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাবো। আমার পরা ড্রেসটা কিন্তু অপশন পাচ্ছেন দুটো, আমি যেটা পরে আছি হোয়াইট কালার ড্রেসই পাবেন, জাস্ট দোপাট্টাটা দুটো থাকবে, দুটো করে হচ্ছে দোপাট্টা পাচ্ছি, একটা মেরুন কালার একটা রেড কালার। ওকে, ওইটা মেরুনও না, সরি, ওইটা হচ্ছে একদম কি কালার বলে, ডার্ক চকলেটি টাইপের একটা কালার। তো এটা হচ্ছে মেরুন কালারের, মেরুন না, এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা আমি কি বলতেছি, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, সাইডে টার্সেল অ্যাড করে দাও, ম্যাজেন্ডা এন্ড হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন। এরকম ভুলভাল ইনফরমেশন দিলে সবাই আমাকে মারবে। হ্যাঁ, আচ্ছা আমি এই ড্রেসটা একটু দেখাই আপনাদেরকে।
খুবই সুন্দর একটা কালেকশন, এটার ফ্যাব্রিক্সটা একদম সফট কটনের মধ্যে পাচ্ছি। এবার কাজগুলো একটু দেখেন, কি ড্রেস আজকে কি প্রাইসে পান এটা জাস্ট আপনারা একটু দেখে নেন। এখানেও আপনারা সুন্দর করে দেখবেন সিলভার কালার এবং রোজ গোল্ডেন কালার, দুটো কালারে খুব সুন্দর করে জারদোসির এখানে লাইন ওয়ার্ক করে দেওয়া আছে, একই সাথে এখানে ক্রিস্টাল ওয়ার্ক আছে। এটার শাইন এন্ড ইফেক্টটা জাস্ট দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ এটার মধ্যে আছে, আর এত ওয়েটের মধ্যে এটা আছে, পরার পরে একটা অন্যরকম ফিল চলে আসে। ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর সত্যিকারের অর্থে। পুরোটা ড্রেস এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ফুল বডি এরকম চুন্নি প্রিন্ট করে দেওয়া, দামানটাতে এরকম সুন্দর করে অল ওভার আপনারা স্টোন ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে জারদোসির লাইন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন, এন্ড এমনকি মিরর পর্যন্ত এখানে কাজ করে দেওয়া আছে। ওকে, এবার আমি একটু এটার অপোজিট পার্টটা দেখাই যে এগুলো উঠে যাবে কিনা। জাস্ট সি, এখানে একদম চিকন একটা কালারের সুতো দিয়ে দেখবেন যে কালারটা কিন্তু কোনোভাবে বোঝাও যাচ্ছে না, বাট স্টিচিং গুলো আপনারা বুঝতে পারবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ করে বসানো। সুতোটা এত নিখুঁত যে আমার খালি চোখেই চোখে পড়ে না, ক্যামেরায় কতটুকু পড়বে আমি জানি না, আমার সামনাসামনি যে আমি দেখছি আমার চোখে পড়তেছে না, বাট আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্ক করে দেওয়া। এটা স্লিভসটা লাইক এরকম একটা কাটিং ডিজাইনের মধ্যে আছে। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম। এটা অন্য একটা নিয়ে আসতে হবে তো। আচ্ছা, এটা যেহেতু শুধুমাত্র ওড়না চেঞ্জ, তাই আমি এই ড্রেসটা আরেকটা খুলে দেখালাম না, জাস্ট ওড়না চেঞ্জের মধ্যে চলে যাবে। ওকে, আমারটা তো এরকম সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে, এটা কি কালার? কফি কালার, এটা একটু কফি কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা কফি, কফিও তো না, এটার কালারটা এক্স্যাক্টলি হচ্ছে আপনি একটু দেখে নেন, মানে ডার্ক কফি কালারের মধ্যে আছে। ওকে, এটা কফি কালারই, হ্যাঁ কফি কালার, তার মধ্যে এরকম সুন্দর করে চুনি প্রিন্টিং করে দেওয়া, এখানে গ্লিটারি ওয়ার্ক আছে, এন্ড সাইডে হচ্ছে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেট করা পেয়ে যাচ্ছি। ওকে, অল ওভার দোপাট্টা জুড়ে এরকম সুন্দর করে চুনি প্রিন্টিং পেয়ে যাচ্ছি। দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40। ওকে, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বডি পাচ্ছি 44, 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থ এটা যদি আপনি এভাবে কাভারেজ কাউন্ট করেন 70%, আর এভাবে যদি হচ্ছে ই করেন তাহলে হচ্ছে আপনার 19 ইঞ্চ পর্যন্ত চলে যাবে। আর দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা 40, প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার 999 টাকাতে। ওকে, মাত্র 999 টাকা। ওকে, তো এবার আমার পরাটাও একটু ঘুরে ফিরে দেখাই। এটা হচ্ছে দুটো কালার, জাস্ট দোপাট্টা চেঞ্জ, ড্রেস একদম সিমিলার, জাস্ট দোপাট্টা চেঞ্জ। আমারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে চলে যাবে দোপাট্টা, আর একটা হচ্ছে আপনার ডার্ক কফি কালারের মধ্যে। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আবারও আমি একটু ডেলিভারি প্রসেসটা বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি 80, আউটসাইডে 150 টাকা, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। জাস্ট হচ্ছে আপনারা প্রোডাক্ট চেক করে দেখে ভালো লাগলে পেমেন্ট দিয়ে রিসিভ করে নেবেন, ঠিক আছে? এন্ড হোলসেল রিটেল কিন্তু উভয় অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে। চাইলে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেসও করতে পারেন এবং শোরুমে চলে আসতে পারেন। Showroom address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।